আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি বানেশ্বর বাজার জুম্মার নামাজের পর। দেখছেন বাজার একদম ফাঁকা ফাঁকা অবস্থা। আমি এসেছি কিছু অর্ডারের আম কিনতে। অনেকদিন পর আজকে বাজারের আপডেট জানাচ্ছি, বাজারের আপডেট করছি। তো দর্শক, আমি আজকে হাড়িভাঙ্গা আমটা নিচ্ছি। হাড়িভাঙ্গা আমটা দেখতে পাচ্ছেন খুবই স্পেশাল এবং সুস্বাদু। আমি গাছ পাকা আম খেয়ে টেস্ট করে নিচ্ছি। এই আমটা পাওয়া যাচ্ছে 4000 টাকা উঠে। হয়তোবা এটাও রেয়ার হয়ে গেলে তখন দাম আরও বেড়ে যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হিমসাগর আমগুলো শেষের পথে আজকের বাজার যাচ্ছে 4300 4400। এবং এই যে ল্যাংড়াটা দাম দর করলাম আমরা মোটামুটি 3600 3700 টাকা দাম দর করলাম, যেটা প্রিমিয়ামটা। তো সেই সাথে আছে হচ্ছে আম্রপালিও উঠে গেছে বাজারে দেখা যাচ্ছে। তো আম্রপালি কত ধরছেন? আম্রপালি কত ধরছেন, চাইছেন কত? 3600 টাকা মন আম্রপালি। দর্শক শুনছিলেন, 3600 টাকা মন। আর আমরা আরও কিছু আম দেখি, এখানে কেনা বেচা হচ্ছে। এখানে একটা হিমসাগর। ভাইয়া হিমসাগর কত ভাইয়া?
47।
4700। এবং এই হিমসাগরের সাইজটা একটু বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নাক ফজলি, যেটা নাক ফজলি উঠে গেছে। নাক ফজলি যেটা, এটা চিকন চিকন হবে, এটা মধুর মতো মিষ্টি।
এটা সুরমা ফজলি, এটা সুরমা।
সুরমা ফজলি বলছি আমরা, আমাদের এখানে বলি সুরমা ফজলি। ভাই সুরমা ফজলি কত ভাইয়া?
সুরমা এটা আপনার 1800 টাকা।
1800 টাকা। সুরমা ফজলির দামটা কম আছে।
এখনো সুরমার টাইম হয়নি, এটা এক ক্যারেট আমার গৃহস্থ দিয়ে গেছে।
আচ্ছা, এখনো কয়দিন পর পাওয়া যাবে এটা?
সুরমা বললে এখনো 10 দিন পরে,
10 দিন পর অ্যাভেলেবেল হবে মানে।
10 দিন পরে খাওয়ার মতো উপযুক্ত হবে।
আচ্ছা আচ্ছা, এই ল্যাংড়াগুলো আপনার কত করে বেচছেন মন?
ল্যাংড়া আপনার এটা বেচছে 3800, 3700 টাকা মন বেচা দাম।
3800।
আর
বেচা যাবে 3700 টাকা মন। আপনি কি বলতে পারবেন, আপনার এখানে তো আম্রপালি দেখতে পাচ্ছেন, আম্রপালি কত করে চলছে বাজার?
আম্রপালির বাজার 3600 টাকা। আম্রপালি আমি ধরি না, আম্রপালিও মোটামুটি এখন 8 থেকে 10 দিন পরে খাওয়ার মতো উপযুক্ত।
খাওয়া যাবে, কিন্তু বাজারে তো ম্যাক্সিমাম জায়গায় আম্রপালি দেখা যাচ্ছে।
আম তো উঠবে হাটে।
দর্শক, এছাড়াও সকল প্রকার আঠিগুলো আমি আপনাদেরকে দেখাবো। তারপরে যে কয় জায়গায় জায়গায় জিজ্ঞেস করলাম, মোটামুটি 2500 টাকার মধ্যে আঠি আমগুলো আছে। সুপ্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার সবুজ ভাইয়ের জন্য আমরা এই আমটা আজকে প্যাকেজ করছি নিজে দাঁড়িয়ে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন, কারণ এখানে যাতে ছোট আম দেওয়ার সুযোগ না পায় এই জন্য দাঁড়িয়ে থাকতে হবে। এভাবেই আম নিতে হবে। তো আমরা চাচার কাছ থেকে ল্যাংড়া আর হাড়িভাঙা নিচ্ছি এবং পাশেরটা থেকে আমরা নিব হচ্ছে আম্রপালি।
সুপ্রিয় দর্শক, এখানে অনেকগুলো রাইডার ভাইকে দেখতে পাচ্ছি, যারা অনেক দূর থেকে এসছে বানেশ্বর বাজারে আম কিনতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম কামরুল, আমি ফেনী থেকে আসছি।
কামরুল ভাই, ফেনী থেকে এসছেন ভাই।
জি।
কামরুল ভাই, আম কিনতে আসছেন, শুধু কি আম কেনার উদ্দেশ্যে নাকি অন্য কোনো?
না না, আমরা আপনাদের রাজশাহী শহরটা দেখার জন্য, যেটা আপনাদের রাজশাহী যে সিটি কর্পোরেশনটা কিন্তু খুব সুন্দর, আমরা বিভিন্ন গণমাধ্যম সূত্রে দেখেছি, তাই আমরা ভিজিট করতে এসেছি। রাজশাহী শহরটা আমরা দেখেছি খুবই সুন্দর, পাশাপাশি আপনাদের কানসাট ঘুরে এসেছি, আপনাদের সোনা মসজিদ যে বন্দর এটা ঘুরে এসেছি। আপনাদের রাজশাহী এখন এখানে বানেশ্বর বাজারেও এসেছি, যেহেতু এখানে অনেক বড় বাজার শুনছি আমরা, তাই দেখলাম। এখন আমরা আমও কিনলাম, আমরা আম কিনেছি এখানে 12 মণ।
আম কতগুলো কিনলেন? 12 মণ। কি কি আম কিনলেন?
আমরা ল্যাংড়া কিনেছি, হাড়িভাঙ্গা কিনেছি, ক্ষীরসাপাতি কিনেছি, তারপরে বোম্বে খিরসা যেটা ওইটা কিনেছি, তারপরে বোম্বে রূপালিও কিনেছি।
অনেক আম কিনছেন।
জি, আমরা কুরিয়ারে দিয়ে দিব।
তো আমগুলো নিয়ে যাবেন কিভাবে? কুরিয়ারে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ল্যাংড়া আমটা কত করে নিলেন?
ল্যাংড়াটা নিয়েছি যে মন 3500 টাকা,
3500 টাকা। আর আপনার যেটা হচ্ছে হাড়িভাঙ্গা সেটা
হাড়িভাঙ্গা হচ্ছে যে আপনার 3400 টাকা।
3400 টাকা। আর ক্ষীরসাপাতি?
ক্ষীরসাপাতি দুইটা, এখানে একটা বোম্বে খিরসা যেটা ওইটা হচ্ছে আপনার 3000 টাকা, যেটা অরিজিনাল খিরসা যেটা ওটা হচ্ছে 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা।
হুম, জি জি, আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা, অনেক ধন্যবাদ। অবশ্যই। দর্শক, আমরা এই ল্যাংড়াটা নিচ্ছি। আপনারা দেখছেন যে উপরে খুবই সুন্দর বড় বড় আম আছে এবং নিচের দিকে ছোট আম থাকতে পারে, এর জন্য আমি স্টিল দাঁড়িয়ে আছি। আমরা এটা কিনছি 3500 করে। ভাই, এই লম্বা লম্বা এগুলো কি আম? কালো ব্যানানা আম।
এটা ব্যানানা ভাই। হ্যাঁ ব্যানানা
ব্যানানা আম কত করে চাই করছেন মন?
ভাই, ব্যানানা তো বেশি ধরে না রাজশাহী অঞ্চলে, আম এমনিতে অরিজিনালি কম, তার মধ্যে ব্যানানা আনছি অনেক দূর থেকে, এবং আমটা খুব সুস্বাদু।
হ্যাঁ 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 হ্যাঁ
ব্যানানা ইউটিউবে সার্চ দিলেও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করছি তাদের 110 টাকা কেজি।
110 টাকা কেজি, মানে প্রায় 4000 টাকার উপরে প্লাস মন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তাই, তবে ধলটা পাওয়া যাবে, এক মনে মোটামুটি 5 কেজি ধলটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি হাড়ি ভাঙা?
হ্যাঁ এটা হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা দাদা 80 টাকা কেজি রাখা যাবে, লাস্ট 75 করা যাবে।
হাড়ি ভাঙা কত করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা।
আর এই কটা নেংড়া
আর দর্শক, এই হাড়ি ভাঙাটা একটু সাইজ ছোট আছে, আর এর থেকে বড়টা পাওয়া যাচ্ছে।
ছোট আম দিব না ভাই, যেটা ছোট দেওয়া যাবে না, সমস্যা নাই।
আচ্ছা, এটা কি আম? এটা ল্যাংড়া তো দেখে মনে হচ্ছে না, এটা ল্যাংড়ার আঠি নাকি?
এটা এই কটা ন্যাংড়া হবে না, না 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 না, এটা অরিজিনালটা।
অরিজিনাল ল্যাংড়াই বলেন না, কারণ ল্যাংড়া তো আরও আছে।
হ্যাঁ এটা অরিজিনাল, না না দেখেন ভালোভাবে দেখেন, এটা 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 হলো চারা গাছের, এটা হলো বড় গাছের, এটুকু তফাৎ।
এই যে পাশে ল্যাংড়া আছে, এটা ঠিক আছে, এটা ল্যাংড়া। না না না,
চারা গাছের গুলো গোল হয়,
এটা কি আম? এটা বলা যাবে? এটা এটা আঠি আম।
এটা আঠি।
দর্শক, অনেক জাতের পদের আঠি আপনারা দেখছেন। তবে এখানকার আমলাদের ভিন্ন ভিন্ন কথা শোনা যায় ভিন্ন ভিন্ন জায়গায়। তো এখানে যেটা বোম্বাই খিরসা, বোম্বাই খিরসা নাকি?
আর এগুলো হচ্ছে আম্রপালি, এগুলো একদম গাছ পাকা আম। এই পাকা আমগুলো কত করে নিচ্ছেন? এখানে দেখছেন আপনার গাড়ি থামিয়ে সব আম দিচ্ছে। পাকা আমটা কত করে মন দিচ্ছেন? মন না কেজি?
এটা মন বিক্রি করতেছি আমরা 4000 টাকা।
4000 টাকা। আম্রপালি 4000 পাকাটা।
জি, পাকাটা।
আচ্ছা, আর ওই যে বড় যে ইগুলো, ওগুলো কি আম? না না, ওটা হিমসাগর না তো?
কোনটা? ওই যে
হ্যাঁ হ্যাঁ, পুদি খিরসা। আচ্ছা হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন? এগুলো
ওটা আপনার 3500।
3500 টাকা মন। সুপ্রিয় দর্শক, এখানে যে আমগুলো দেখছেন এগুলো ভ্যানে বিক্রি হচ্ছে। আসলে এগুলো মূলত ম্যাক্সিমাম পাইকারি বিক্রি হচ্ছে। আর যারা নিচে নিয়ে বসে আছে এরা আপনার 1 ক্যারেট 2 ক্যারেট আম বিক্রি করছে। তো এটা হচ্ছে মেন হাট, বানেশ্বর বাজার, বাজারের মেন আমের বাজার। এটা কি আম? কালোয়া। এটা কত করে চাচ্ছেন?
3600 টাকা মন, 3600 টাকা মন।
দেখছেন 3600 টাকা মনে। এটা মনে হয় দুইটাতে কেজি হবে নাকি? দুইটাতে কেজি হয়ে যাবে। আমের সাইজগুলো দেখাই দর্শক। কালো আম, এটা কাঁচাতেই অনেক মিঠি, ফজলির মতো, কাঁচাই মিঠা। ল্যাংড়া কত করে? ল্যাংড়া
ন্যাংরা 36 থেকে 3800।
3600 থেকে 3800। দেখছেন এক একজনের কাছে এক এক রকম দাম। আসলে দাম এগুলো ঠিক নয়, তবে ওভারঅল এটা বলা যায় যে আম ল্যাংড়াটা 3400, 3500, 3600। ভালো আছেন? এটা কি খবর চাচা?
খবর ভালো।
আমের অবস্থা কেন? এটা কি আম্রপালি?
হ্যাঁ,
কত করে চলছে আম্রপালি?
আম্রপালি 3600, 3800, 3200।
3600, 3800, 3200। আর এটা কি এত ক্যাট আম, হিমসাগর ক্যাট কেন?
এটি বড় গাছের
ছোট দানা। এটা কত করে চলছে?
এটি আপনার 4000। আর ভালো গুলি 4500।
দর্শক দেখছিলেন দানা একবারে ছোট, 4000 টাকা বলছে এটা। আমরা আরও কিছু আম দেখি কি অবস্থা। আর এখন হিমসাগর শেষের পথে। এই ফজলি, ফজলি কত করে বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে আপনার 17, 18।
1700, 1800। এছাড়াও যেগুলো ভ্যানে বেচা কেনা হচ্ছে এগুলো পাইকারি রেটে বেচা কেনা হচ্ছে, মানে ঘরের জন্য এগুলো। এটা আম্রপালি।
চাচা, এগুলো কি আম? আম্রপালি। আম্রপালি এত ছোট কেন? দর্শক, এখানে যে আমগুলো দেখছেন এগুলো সব আচারের জন্য প্যাকেজ হচ্ছে এখানে। এখানে খুবই 10 টাকা কেজি থেকে 12 টাকা কেজি আমগুলো বেচা কেনা হয়, আম ভেদে এর দাম হয়।